আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি restaurant style paneer butter masala recipe নিয়ে। চলুন, সব থেকে ফার্স্ট আমি গ্রেভিটা বানিয়ে নিই। তার জন্য আমি একটা কড়াইয়ে এলাচ, লং, বাটার দিয়ে দেবো, এলাচ, লং, দারচিনি দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো রাফলি কেটে রাখা পেঁয়াজ, আদা রসুন গোটা রাফলি। তারপরে আমি দিয়ে দেবো কাজু বাদাম। তারপরে আবার রাফলি কেটে রাখা আমি টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে এগুলোকে সটে করে নেবো হালকা করে। ঠিক এই পর্যায়ে এলে আমি গ্যাসটা বন্ধ করে একে ঠান্ডা করে নেবো। তার সঙ্গে গোটা গরম মশলাগুলোকে আমি বার করে নেবো, কারণ এটা ব্লেন্ড করে নিলে ফ্লেভারটা ভীষণ স্ট্রং হয়ে যাবে, ভালো লাগবে না। দেন আমি ঠান্ডা হয়ে গেলে এটা ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি এটাকে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো, কারণ পেস্টটা আমার স্মুথ দরকার, তাহলে গ্রেভিটা খুব সুন্দর লাগবে খেতে, গ্রেভি টেক্সচার আসবে। এবার আমি পনিরগুলোকে একটা গরম জলে ভিজিয়ে দেবো। পনির আমি ফ্রাই করবো না, পনির বাটার মশলায় পনির ফ্রাই করলে ভালো লাগে না। গরম জলে ভিজিয়ে দিলে এটা সফট হয়ে যায়। আমি এখানে দুশো গ্রাম আমুল পনির নিয়েছিলাম। তারপরে আমি চলে যাবো মেন রান্নায়। তেল দিয়ে দিলাম, তারপরে দেবো আমি বাটার। তেলের থেকে বাটারের পরিমাণটা বেশি থাকবে, যেহেতু এটা বাটার পনির মশলা। তারপরে আমি এতেও আবার একটা তেজপাতা, লং, এলাচ, দারুচিনি দিয়ে দেবো। এরপরে আমি এটাকে একটু নেড়ে নিয়ে এতে দিয়ে দেবো একদম ফাইন কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একদম ফাইন করে কাটবেন। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে হালকা ব্রাউনি ভাব আসবে, তারপরে নেড়ে নিয়ে ব্রাউন ভাব এলে তারপরে আমি এতে মশলা অ্যাড করবো। তারপরে আমি এতে দেবো লবণ সব থেকে ফার্স্ট, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে হালকা একটু হলুদ গুঁড়ো দেবো, অল্প, একদম অল্প পরিমাণে। তারপরে এতে দেবো একটু গরম মশলা, একটু ধনে গুঁড়ো। ব্যাস, এই পর্যায়ে আমি এটাকে একটু নেড়ে নিয়ে ঢেলে দেবো এটা গ্রেভিটা। গ্রেভিটা ঢেলে নিয়ে আমি ভালো করে গ্রেভিটাকে কষিয়ে নেবো যতক্ষণ না এর দিয়ে তেল ছেড়ে আসছে। দেখুন ঠিক এই পর্যায়ে আসবে। আমরা এখানে এবার জল অ্যাড করব। এই পর্যায়ে এলেই জলটা অ্যাড করবো, তবে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না, তাহলে একটা কাঁচা স্মেল করবে। গ্রেভিটা ঠিক এই পর্যায়ে এলে আমি জল অ্যাড করে দেবো। দেওয়ার পর এতে এবার আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিম দিয়ে আমি আবার নাড়াচাড়া করে নেবো। তারপরে এটাকে ফুটে উঠবে, ফুটে উঠলে তারপরে এতে পনির অ্যাড করবো। দেখুন আমার এটা ফুটে উঠে গিয়েছে। এবার এতে আমি পনির অ্যাড করে দেবো। পনিরটা অ্যাড করে দিয়ে আমি একটু নেড়ে নেবো।
তারপরে এতে একটু কসুরি মেথি গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, আমার রেডি পনির বাটার মশলা। রুটি দিয়ে খান, পরোটা দিয়ে খান, দারুণ লাগবে।